আমার প্রিয় ভাইয়েরা, রিজিক বড় সাংঘাতিক একটা সাবজেক্ট।
আমার প্রিয় ভাইয়েরা, রিজিক বড় সাংঘাতিক একটা সাবজেক্ট।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আয়াতে কারিমার ভেতরে নিজেকে রজ্জাক বলে উল্লেখ করেছেন, দুল কুওয়াতুন শব্দ বলে নিজেকে উল্লেখ করেছেন, আর একটা মাতিন বলে উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আয়াতে কারিমার ভিতরে নিজেকে রাজ্জাক বলে উল্লেখ করেছেন, শব্দ বলে নিজেকে উল্লেখ করেছেন, আর একটা মাতিন বলে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি রিজিক দাতা, আমি শক্তির আধার, আর আমি মহাপরাক্রমশালী আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি রিজিকদাতা, আমি শক্তির আধার, আর আমি মহাপরাক্রমশালী আল্লাহ।
কারণ হচ্ছে আমি পরিকল্পনা করে বান্দার যখন যেটা চাহিদা সেটা তার কাছে পৌঁছে দেই, সেজন্য আমার আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে রাজ্জাক।
কারণ হচ্ছে আমি পরিকল্পনা করে বান্দার যখন যেটা চাহিদা সেটা তার কাছে পৌঁছে দেই, সেজন্য আমার আল্লাহর একটা সিফাতি নাম।
ছোটবেলায় মায়ের গর্ভ থেকে যখন সন্তান আসে তখন তার গোশত খাওয়া লাগবে না, তখন তার দুধ লাগবে।
ছোটবেলায় মায়ের গর্ভ থেকে যখন সন্তান আসে তখন তার গোশত খাওয়া লাগবে না, তখন তার দুধ লাগবে।
সেজন্য মায়ের পেটের ভিতর থেকে বক্ষ পিঞ্জর থেকে রক্তগুলি চোষণের মাধ্যমে আল্লাহ পাক মায়ের দুধের বোটার ভিতরে বাচ্চার চাহিদা মিলনের জন্য তখন সেটা দুধ রেখেছেন।
সেজন্য মায়ের পেটের ভিতর থেকে থেকে রক্তগুলি শোষণের মাধ্যমে আল্লাহ পাক মায়ের দুধের বোটার ভিতরে বাচ্চার চাহিদা মিলনের জন্য তখন সেটা দুধ রেখেছেন।
এটা বাচ্চার তৎকালীন সময়ের রিজিক বা খাদ্য।
এটা বাচ্চার তৎকালীন সময় রিজিক বা খাদ্য।
এরপরে যখন দাঁত চলে এসেছে তখন তার শক্ত খাবার প্রয়োজন হবে, ভেজিটেবল শাক সবজি লাগবে।
এরপরে যখন দাঁত চলে এসেছে তখন তার শক্ত খাবার প্রয়োজন হবে, ভেজিটেবল শাক সবজি লাগবে।
সেজন্য দাঁতের চাহিদা পূরণ করে তার শরীরের ভিটামিন ক্যালোরি এগুলি পূরণ করার জন্যে বান্দার তখন চাহিদার প্রয়োজন আছে।
সেজন্য দাঁতের চাহিদা পূরণ করে তার শরীরের ভিটামিন ক্যালোরি এগুলি পূরণ করার জন্য বান্দার তখন চাহিদার প্রয়োজন আছে।
সেজন্য বাচ্চার দাঁত আসার পরে 6 মাস পরে আল্লাহ পাক শক্ত খাবারের ব্যবস্থা করে তার 50,000 বছর আগে যা রিজার্ভ করেছিলেন তা মা আর বাবা, ভাই আর বোন, আত্মীয় স্বজনের মাধ্যমে আস্তে আস্তে তার শক্ত খাবার তার সামনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা তিনি করে রেখেছে।
সেজন্য বাচ্চার দাঁত আসার পরে 6 মাস পরে আল্লাহ পাক শক্ত খাবারের ব্যবস্থা করে তার 50,000 বছর আগে যা রিজার্ভ করেছিলেন তা মা আর বাবা, ভাই আর বোন, আত্মীয় স্বজনের মাধ্যমে আস্তে আস্তে তার শক্ত খাবার তার সামনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা তিনি।
এরপরে বান্দা যখন আরেকটু হাঁটতে শিখলো, বসতে শিখলো, ধরতে শিখলো, তখন সে মাছ খাবে, গোশ খাবে, তখন তার মাড়ির দাঁতের প্রয়োজন আছে।
এরপরে বান্দা যখন আরেকটু হাঁটতে শিখলো, বসতে শিখলো, ধরতে শিখলো, তখন সে মাছ খাবে, গোশ খাবে, তখন তার মাড়ির দাঁতের প্রয়োজন আছে।
সেজন্য আল্লাহ পাক তখন আস্তে আস্তে করে শক্ত খাবারগুলি তার সামনে পৌঁছে দিলেন।
সেজন্য আল্লাহ পাক তখন আস্তে আস্তে করে শক্ত খাবারগুলি তার সামনে পৌঁছে দিলেন।
বয়সের ধাপে ধাপে ক্রমে ক্রমে আস্তে আস্তে এই খাবারগুলি পৌঁছে দেওয়ার জন্যে আল্লাহ পাক নিজে হঠাৎ করে দেন না, তিনি আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন।
বয়সের ধাপে ধাপে ক্রমে ক্রমে আস্তে আস্তে এই খাবারগুলি পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক নিজে হঠাৎ করে দেন না, তিনি আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন।
সেজন্য আল্লাহ পাক বলছেন, রিজিক কোনো স্বাভাবিক জিনিস নয়।
সেজন্য আল্লাহ পাক বলছেন, রিজিক কোনো স্বাভাবিক জিনিস নয়।
এই রিজিককে যদি তোমার জীবনে জন্মের পরে একবারে দিয়ে দিতাম, তাহলে বাংলাদেশের টাকা পাচার হয়, বাহুবল দিয়ে একজন আরেকজনের জায়গায় বিল্ডিং উঠায়, এক মানুষ আর এক মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা করে মানুষকে হেনস্থার শিকার করতে হয়, হেনস্থার শিকার হতে হয়।
এই রিজিককে যদি তোমার জীবনে জন্মের পরে একবারে দিয়ে দিতাম, তাহলে বাংলাদেশের টাকা পাচার হয়, বাহুবল দিয়ে একজন আরেকজনের জায়গায় বিল্ডিং উঠায়, এক মানুষ আর এক মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা করে মানুষকে হেনস্থার শিকার করতে হয়, হেনস্থার শিকার হতে হয়।
রিজিকটাও যদি একবারে দিয়ে দিতাম বান্দারে, এটা ওভাবে করে ব্যালেন্স শূন্য হয়ে বান্দা না খেয়ে মারা যেত।
রিজিকটাও যদি একবারে দিয়ে দিতাম বান্দারে, এটা ওভাবে করে ব্যালেন্স শূন্য হয়ে বান্দা না খেয়ে মারা যেত।
সেজন্য রিজিকটাকে আমি আল্লাহ পাক বড় কৌশল অবলম্বন করে পায়ের নিচে মাটির ভিতরে আমি আল্লাহ পাক ব্যালেন্সটা বান্দার রেখে দিয়েছি।
সেজন্য রিজিকটাকে আমি আল্লাহ পাক বড় কৌশল অবলম্বন করে পায়ের নিচে মাটির ভিতরে আমি আল্লাহ পাক ব্যালেন্সটা বান্দার রেখে দিয়েছি।
আমার প্রিয় ভাইয়েরা, এই রিজিকটা আল্লাহ পাক আরো কত কৌশল করলেন।
ভাইয়েরা, এই রিজিকটা আল্লাহ পাক আরো কত কৌশল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মহা চমৎকার ভাবে তিনি ইরশাদ করেছেন, তোমার দেশের যত ফল সব তোমার জনপদের লাগবে না, তোমার দেশের জনপদের যত খাদ্যের প্রয়োজন তাই একই মৌসুমে সব জায়গায় হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন মহা চমৎকার ভাবে তিনি ইরশাদ করেছেন, তোমার দেশের যত ফল সব তোমার জনপদের লাগবে না, তোমার দেশের জনপদের যত খাদ্যের প্রয়োজন তাই একই মৌসুমে সব জায়গায় হবে না।
সেজন্য বিশ্ব যাতায়াতের মার্কেটিং সিস্টেমটা চালু রাখার জন্যে বাংলাদেশে সব মাটিতে সব রকমের ফসল ফলবে না।
সেজন্য বিশ্ব যাতায়াতের মার্কেটিং সিস্টেমটা চালু রাখার জন্য বাংলাদেশে সব মাটিতে সব রকমের ফসল ফলবে না।
বাংলাদেশে এমন কিছু ফসল আছে যা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে ফলবে না, আবার বিশ্বের অন্যান্য রাষ্ট্রে এমন কিছু মাটির গুণাগুণ রেখেছে যা বাংলাদেশে হবে না।
বাংলাদেশে এমন কিছু ফসল আছে যা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে ফলবে না, আবার বিশ্বের অন্যান্য রাষ্ট্রে এমন কিছু মাটির গুণাগুণ রেখেছে যা বাংলাদেশে হবে না।
আল্লাহ পাক রেখেছেন, বুঝাচ্ছেন, এক রাষ্ট্রের ফসল উৎপাদন হয়ে তার জনপদের স্বয়ং সম্পূর্ণতা শেষ করার পরে মার্কেট করবে, বাজারজাত করে, এরপরে ইনপুট করবে, আউটপুট করে, বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করে আমি এক রাষ্ট্রকে আর এক রাষ্ট্রের উপরে নির্ভরশীল বানিয়ে দিয়েছি।
আল্লাহ পাক রেখেছেন, বোঝাচ্ছেন, এক রাষ্ট্রের ফসল উৎপাদন হয়ে তার জনপদের স্বয়ং সম্পূর্ণতা শেষ করার পরে মার্কেট করবে, বাজারজাত করে, এরপরে ইনপুট করবে, আউটপুট করে, বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করে আমি এক রাষ্ট্রকে আর এক রাষ্ট্রের উপরে নির্ভরশীল বানিয়ে দিয়েছি।
জোরে সুবহানাল্লাহ বলে। রিজক সরবরাহ করে কিভাবে করে?
রিজক সরবরাহ করে কিভাবে করে?
গত বছর বৃষ্টির তাফসির নিয়ে কথা বলতে গিয়ে বলেছিলাম, বৃষ্টি কিন্তু স্বাভাবিকভাবে সব বৃষ্টি দিয়ে আল্লাহ পাক ফসল ফলান না।
গত বছর বৃষ্টির তাফসীর নিয়ে কথা বলতে গিয়ে বলেছিলাম, বৃষ্টি কিন্তু স্বাভাবিকভাবে সব বৃষ্টি দিয়ে আল্লাহ পাক ফসল ফলান না।
সমুদ্রের উপরে সূর্যি মামার আলো রশ্মি যখন গিয়ে পড়ে যায়, তখন সেই আলো রশ্মির প্রচণ্ড তীব্রতা যখন আস্তে আস্তে বাষ্প হয়ে রংধনুর সাত রংধনুর মাধ্যমে যখন আল্লাহ পাক মেঘমালা সৃষ্টি করেন, ওই মেঘমালাকে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা চাবুক দিয়ে আঘাত করতে বলেন।
সমুদ্রের উপরে সূর্য আলো রশ্মি যখন গিয়ে পড়ে যায়, তখন সেই আলো রশ্মি প্রচন্ড তীব্রতা যখন আস্তে আস্তে বাষ্প হয়ে রংধনুর সাত রংধনুর মাধ্যমে যখন আল্লাহ পাক মেঘমালা সৃষ্টি করেন, ওই মেঘমালাকে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা চাবুক দিয়ে আঘাত করতে বলেন।
সে আঘাত করার পরে বিকট এক আওয়াজ ধ্বনি সৃষ্টি হয়ে যায়, আগুন সৃষ্টি হয়ে যায়।
সে আঘাত করার পরে বিকট এক আওয়াজ সৃষ্টি হয়ে যায়, আগুন সৃষ্টি হয়ে যায়।
কোরআনের ভাষায় বলা হয়েছে, ওয়ায়ুসাব্বিহুনার রা'দু বিহামদিহি ওয়াল মালাইকা।
কোরআনের ভাষায় বলা হয়েছে ওয়ায়ুসাব্বিহুনা আর-রা'দু বিহামদিহি ওয়াল মালাইকা।
আল্লাহ পাক বলেন, ওই মেঘমালার উপরে মিকাইল যখন চাবুক দিয়ে আঘাত করতে থাকে, মেঘের খণ্ডটা খণ্ড বিখণ্ড হয়ে আমি আল্লাহ পাক কোনোটা দক্ষিণ সস্তাপুরে পাঠিয়ে দেই, কোনোটা ঝালকাঠিতে পাঠিয়ে দেই, কোনোটা পিরিজপুরে পাঠিয়ে দেই, কোনোটা ইংল্যান্ডে পাঠিয়ে দেই, কোনোটা জার্মানে পাঠিয়ে দেই, কোনোটা ফ্রান্সে পাঠিয়ে দেই।
আল্লাহ পাক বলেন, ওই মেঘমালার উপরে মিকাইল যখন চাবুক দিয়ে আঘাত করতে থাকে, মেঘের খণ্ডটা খণ্ড বিখণ্ড হয়ে আমি আল্লাহ পাক কোনোটা দক্ষিণ সস্তাপুরে পাঠিয়ে দেই, কোনোটা ঝালকাঠিতে পাঠিয়ে দেই, কোনোটা পিরিজপুরে পাঠিয়ে দেই, কোনোটা ইংল্যান্ডে পাঠিয়ে দেই, কোনোটা জার্মানে পাঠিয়ে দেই, কোনোটা ফ্রান্সে পাঠিয়ে দেই।
আমি আল্লাহ পাক এই বৃষ্টির খণ্ডটাকে মেঘমালা আকারে রাখার পরে এই মেঘপুঞ্জটাকে খণ্ড বিখণ্ড করে মিকাইলের চাবুকের আঘাতে গোটা বিশ্বের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি বর্ষণ করে দেই।
আমি আল্লাহ পাক এই বৃষ্টির খণ্ডটাকে মেঘমালা আকারে রাখার পরে এই মেঘপুঞ্জটাকে খণ্ড বিখণ্ড করে মিকাইলের চাবুকের আঘাতে গোটা বিশ্বের ভিতরে
ওই বৃষ্টি দিয়ে আল্লাহ ফসল ফলান না, ওই বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা আম, জাম, আটাল, কাঁঠাল, কলা, বাতাবি লেবু এগুলি আল্লাহ বানান না।
ওই বৃষ্টি দিয়ে আল্লাহ ফসল ফলান না, ওই বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা আম, জাম, আটাল, কাঁঠাল, কলা, বাতাবি লেবু এগুলি আল্লাহ বানান না।
তাফসীরের ভিতরে লেখে, এই যে সমুদ্রের ভূপৃষ্ঠ থেকে আল্লাহ পাক মেঘমালা সৃষ্টি করেন, এই বাষ্পটাকে দিয়ে আল্লাহ পাক কি করেন?
তাফসীরের ভিতরে লেখে, এই যে সমুদ্রের ভূপৃষ্ঠ থেকে আল্লাহ পাক মেঘমালা সৃষ্টি করেন, এই বাষ্পটাকে দিয়ে আল্লাহ পাক কি করেন?
এই বাষ্পর বৃষ্টিটা দিয়ে আল্লাহ পাক মরা গাছটাকে মোটা বানায়।
এই বাষ্প বৃষ্টিটা দিয়ে আল্লাহ পাক মরা গাছটাকে মোটা বানায়।
সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
ঘটনা কি? সুবহানাল্লাহ ভুলে গেছেন আপনারা?
ঘটনা কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একটু মন দিয়ে বলেন। বৃষ্টির প্রকার আছে চারটা।
বৃষ্টির প্রকার আছে চারটা,
এর ভিতরে একটা হচ্ছে সমুদ্রের ভূপৃষ্ঠ থেকে যখন সেটা মেঘমালার আকার ধারণ করা, সেইটা দিয়ে আল্লাহ পাক পৃথিবীর ভেতরে চিকন গাছকে মোটা বানায়, মরা গাছকে জিন্দা বানায়, মরা জমিনকে পূর্ণ নবনা নৌবনা যৌবনা প্রাপ্তি গর্ভধারণকারী মহিলার মতন শস্য উৎপাদিত নতুন যৌবন ফিরে দেওয়ার জন্য ওই জমিনকে আল্লাহ তৈরি করেন।
এর ভিতরে একটা হচ্ছে সমুদ্রের ভূপৃষ্ঠ থেকে যখন সেটা মেঘমালার আকার ধারণ করা, সেইটা দিয়ে আল্লাহ পাক পৃথিবীর ভেতরে চিকন গাছকে মোটা বানায়, মরা গাছকে জিন্দা বানায়, মরা জমিনকে পূর্ণ নবনা নৌবানা যৌবনা প্রাপ্তি গর্ভধারণকারী মহিলার মতো শস্য উৎপাদিত নতুন যৌবন ফিরে দেওয়ার জন্য জমিনকে আল্লাহ তৈরি করে।
যেমন দেখবেন এখন বিভিন্ন জায়গায় ধান উঠতেছে, তো এই ধানটা যখন এখন থেকে 2 মাস পরে শেষ হয়ে যাবে, ফাল্গুন চৈত্র মাস আসলে পরে এই নরম জমিনটা সূর্যি মামার প্রচণ্ড তীব্র আলোতে কি হয়?
যেমন দেখবেন এখন বিভিন্ন জায়গায় ধান উঠতেছে, এই ধানটা যখন এখন থেকে 2 মাস পরে শেষ হয়ে যাবে, ফাল্গুন চৈত্র মাস আসলে পরে এই নরম জমিনটা সূর্যি মামার প্রচন্ড তীব্র আলোতে কি হয়?
শুধু শক্ত হয়।
শুধু শক্ত হয়।
এখন আপনার পায়ের আঘাতে মাটি ফেটে মাঝখান থেকে ডেবে যায়, আর 2 থেকে 3 মাস পরে চৈত্র বৈশাখ মাস আসলে পরে ওই মাটির আঘাতে আপনার পা ফেটে যায়।
এখন আপনার পায়ের আঘাতে মাটি ফেটে মাঝখান থেকে দেবে যায়, আর 2 থেকে 3 মাস পরে চৈত্র বৈশাখ মাস আসলে পরে ওই মাটির আঘাতে আপনার পা ফেটে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মাটিটা তখন মরে যায়, ওই মাটিকে নতুন করে জীবন ফিরিয়ে দিতে আল্লাহ পাক একটা বৃষ্টি বর্ষণ করান, এটা দিয়ে জমিনকে জীবিত করেন, তবে এটা দিয়ে আল্লাহ পাক ফসল ফলান না।
এই যে মাটিটা তখন মরে যায়, ওই মাটিকে নতুন করে জীবন ফিরিয়ে দিতে আল্লাহ পাক একটা বৃষ্টি বর্ষণ করান, এটা দিয়ে জমিনকে জীবিত করেন, তবে এটা দিয়ে আল্লাহ পাক ফসল ফলান না।
বলো সুবহানাল্লাহ।
বলো সুবহানাল্লাহ।
তবে ফসল যেটা দিয়ে ফলায় সেটা কি?
তবে ফসল যেটা দিয়ে ফলায় সেটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফসল যেই বৃষ্টিটা দিয়ে আমি আল্লাহ পাক ফলাই সেটা একটা ব্যতিক্রমীয়, আমি আল্লাহর খাস রহমতের একটা পানি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফসল বৃষ্টিটা দিয়ে আমি আল্লাহ পাক ফলাই, সেটা একটা ব্যতিক্রম, আমি আল্লাহর খাস রহমতের একটা পানি।
শেষ রাত্রে আমি আমার পক্ষ থেকে একটা পানি বর্ষণ করি জমিনের ভেতরে।
শেষ রাত্রে আমি আমার পক্ষ থেকে একটা পানি বর্ষণ করি জমিনের ভেতরে।
চাষি যখন চাষাবাদ শেষ করে বাসা বাড়িতে পৌঁছে যায়, 2 থেকে 3 দিন পরে সে তার জমিনটা দেখার জন্য যায়।
চাষি যখন চাষাবাদ শেষ করে বাসা বাড়িতে পৌঁছে যায়, 2 থেকে 3 দিন পরে সে তার জমিনটা দেখার জন্য যায়।
যাবার পরে দেখে যে গমটা ফেলে রেখে এসেছিল, ধানটা রেখে এসেছিল, যেই শস্য বা বীজটাকে সে বপন করে বাসা বাড়িতে চলে গেছে, এক সপ্তাহ পরে গিয়ে দেখে আস্তে করে একটা অঙ্কুরিত হয়ে উপর দিকে চলে এসেছে।
যাবার পরে দেখে যে গমটা ফেলে রেখে এসেছিল, ধানটা রেখে এসেছিল, শস্য বা বীজটাকে সে বপন করে বাসা বাড়িতে চলে গেছে। এক সপ্তাহ পরে গিয়ে দেখে আস্তে করে একটা অঙ্কুরিত হয়ে উপর দিকে চলে এসেছে।
দেখবেন ফলটা তখন নিচে যায়, অঙ্কুরিত হয়ে উপরের দিকে উঠে যায়।
দেখবেন তখন নিচে যায়, অঙ্কুরিত হয়ে উপরের দিকে উঠে যায়।
তখন সে সাক্ষী দেয়, গোটা পৃথিবীর কেউ মালিক নয়, এই পৃথিবীর একমাত্র স্রষ্টা মহাস্রষ্টা মহাদিরাজ।
তখন সে সাক্ষী দেয়, গোটা পৃথিবীর কেউ মালিক নয়, এই পৃথিবীর একমাত্র স্রষ্টা মহাস্রষ্টা মহাধিরাজ।
আমি শস্য দানা সাক্ষ্য দিয়ে দিলাম, এই অঙ্কুর দিয়ে প্রমাণ হয় আমার আল্লাহ এক।
আমি শস্য দানা সাক্ষ্য দিয়ে দিলাম, এই অঙ্কুর দিয়ে প্রমাণ হয় আমার আল্লাহ।
এরপরে অঙ্কুরিত শস্য দানা দিয়ে দেখবেন একটা ডালা দিয়ে দুইটা ডালা বের হয়।
এরপরে অঙ্কুরিত শস্য দানা দিয়ে দেখবেন একটা ডালা দিয়ে দুইটা ডালা বের হয়।
এখান থেকে মুফাসসিরিন একরামগণ ব্যাখ্যা করেছেন, দুইটা ডালা দিয়ে সে প্রমাণ করে দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া দ্বীন ইসলাম, অর্থাৎ ইসলাম একটা গাছ, এই গাছের যত শাখা প্রশাখা গজাবে গজায়, সকল কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর মানুষকে রিজিক বর্ষিত করে খাওয়ায়।
এখান থেকে মুফাসসিরিন একরামগণ ব্যাখ্যা করেছেন, দুইটা ডালা দিয়ে সে প্রমাণ করে দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া দ্বীন ইসলাম, অর্থাৎ ইসলাম একটা গাছ, এই গাছের যত শাখা প্রশাখা গজাবে গজায়, সকল কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণার মাধ্যমে আল্লাহ পাক মানুষকে রিজিক
শেষ রাত্রে যে রহমতের করুণার আধারটা আল্লাহ পাক নাজিল করে, ওই নাজিলকৃত যেই বৃষ্টির কণাটা আল্লাহ পাক বর্ষান, সেটা সমুদ্রের বায়বীয় বাষ্পের কোনো জিনিস নয়।
শেষ রাত্রে রহমতের করুণার আধারটা আল্লাহ পাক নাজিল করে। ওই নাজিলকৃত যে বৃষ্টির কণাটা আল্লাহ পাক বর্ষান, সেটা সমুদ্রের বায়বীয় বাষ্পের কোনো জিনিস নয়।
তাফসিরের ভিতরে লেখে সেই জিনিস, যেই জিনিস আল্লাহ পাক ঘটান, সেটা হচ্ছে আল্লাহর খাস রহমতের করুণার আধারের একটা বৃষ্টির ফোঁটা ফলান, সেটা আল্লাহ পাক কোন রকমের সমুদ্রের পানি দিয়ে নেন না।
তাফসীরের ভিতরে লেখে সেই জিনিস, যেই জিনিস আল্লাহ পাক ঘটান, সেটা হচ্ছে আল্লাহর খাস রহমতের করুণার আধারের একটা বৃষ্টির ফোঁটা ফলান, সেটা আল্লাহ পাক কোন রকমের সমুদ্রের পানি দিয়ে নেন না।
আল্লাহর খাস অর্ডারে রহমতের আদেশে যেই পানির ফোঁটাটা ওই শস্য দানার মুখের উপরে শেষ রাত্রে আল্লাহ পাক ফালান, আর তখন সেই রহমতের পানিটা যখন শস্য দানার ভিতরে প্রবেশ করে, ওই মুখটা তখন দেখবেন কৃষক ভাইয়েরা দুই রকমের হয়ে থাকে।
আল্লাহর খাস অর্ডারে রহমতের আদেশে যেই পানির ফোঁটাটা ওই শস্য দানার মুখের উপরে শেষ রাত্রে আল্লাহ পাক ফালান, আর তখন সেই রহমতের পানিটা যখন শস্য দানার ভিতরে প্রবেশ করে, ওই মুখটা তখন দেখবেন কৃষক ভাইয়েরা দুই রকমের হয়ে থাকে।
রাতের শেষ অংশে যখন সে আল্লাহর কুদরতের পানিটা ওই জায়গার ভিতরে পদার্পণ করে, প্রবেশ করে, ঢোকে, দেখবেন পরের দিন গেলে পরে ওই মুখটা আবার আটকে যায়।
রাতের শেষ অংশে যখন সে আল্লাহর কুদরতের পানিটা ওই জায়গার ভিতরে পদার্পণ করে, প্রবেশ করে, ঢোকে, দেখবেন পরের দিন গেলে পরে ওই মুখটা আবার আটকে যায়।
তার মানে হচ্ছে আপনি যে চালটা খাচ্ছেন, গমটা খাচ্ছেন, ওটা আল্লাহর সরাসরি আদেশের কুদরতের একটা পানি।
তার মানে হচ্ছে আপনি যে চালটা খাচ্ছেন, গমটা খাচ্ছেন, ওটা আল্লাহর সরাসরি আদেশের কুদরতের একটা পানি।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ পাক বলছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ পাক বলছেন,
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
আমি আল্লাহ তাআলা হচ্ছি রিজিক দাতা, রিজিক প্রশস্ত করে তোমাদেরকে কেমন করে দিয়েছি বান্দারে শোনো।
আমি আল্লাহ তাআলা হচ্ছি রিজিক দাতা, রিজিক প্রশস্ত করে তোমাদেরকে কেমন করে দিয়েছি বান্দারে শোনো।
লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
তিরমিজি শরীফের ভিতরে এসেছে, আল্লাহ পাকের হাবিব তিনি ইরশাদ করেছেন, তিনি বলেন, পাখি যেমন সকালবেলায় খালি পেটে বের হয়ে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গার জমিনের উপরে গাছের ডালে পোকা মাকড় খুঁজে খুঁজে খেয়ে খেয়ে খালি পেটের সেই প্রাণীটা সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফিরে যায়।
তিরমিজি শরীফের ভিতরে এসেছে আল্লাহ পাকের হাবিব তিনি ইরশাদ করেছেন, তিনি বলেন, পাখি যেমন সকালবেলায় খালি পেটে বের হয়ে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গার জমিনের উপরে গাছের ডালে মাকড় খুঁজে খেয়ে খেয়ে খালি পেটের সেই প্রাণীটা সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফিরে যায়।
লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা, যদি মানুষরা তোমরা ওই পাখির মতন আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা, যদি মানুষরা তোমরা ওই পাখির মতন আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
ওই পাখির মতন ধৈর্য আর তাওয়াক্কুল অবলম্বন করতে পারলে প্রত্যেক মানুষকে বাসা বাড়ির ছাদ ফেড়ে তার মুখের কাছে খাবার আমি আল্লাহ পৌঁছে দিব।
ওই পাখির মতন ধৈর্য আর তাওয়াক্কুল অবলম্বন করতে পারলে প্রত্যেক মানুষকে বাসা বাড়ির ছাদ ফেড়ে তার মুখের কাছে খাবার আমি আল্লাহ পৌঁছে দিব।
তার মানে বোঝা গেল আমাদের তাওয়াক্কুলে যথেষ্ট দুর্বলতা, ত্রুটি, অসম্পূর্ণতা, অপরিপূর্ণতা, অপরিপক্কতা আছে।
তার মানে বোঝা গেল আমাদের তাওয়াক্কুলের যথেষ্ট দুর্বলতা, ত্রুটি, অসম্পূর্ণতা, অপরিপূর্ণতা, অপরিপক্কতা আছে।
কি বলে? আমাদের তাওয়াক্কুলে যথেষ্ট দুর্বলতা আছে।
আমাদের তাওয়াক্কুলের যথেষ্ট দুর্বলতা আছে।
আমাদের তাওয়াক্কুল এত দুর্বল, আমাদের তাওয়াক্কুল বা ভরসা আল্লাহর উপরে এতটা অসহায় যে আল্লাহ তাআলা দয়াশীল বলে খাওয়ায়, না হয় আপনার আমার ইচ্ছে বা আপনার আমার জানাশোনা হচ্ছে এমন যে আমার চাকরির মাধ্যমে আমি খাচ্ছি, আমার ব্যবসার মাধ্যমে আমি খাচ্ছি, আমি গায়ের শ্রম দিতে পারছি বলে আমি খাচ্ছি।
আমাদের তাওয়াক্কুল দুর্বল, আমাদের তাওয়াক্কুল বা ভরসা আল্লাহর উপরে এতটা অসহায় যে আল্লাহ তাআলা দয়াশীল বলে খাওয়ায়, আপনার আমার ইচ্ছে বা আপনার আমার জানাশোনা হচ্ছে এমন যে আমার চাকরির মাধ্যমে আমি খাচ্ছি, আমার ব্যবসার মাধ্যমে আমি খাচ্ছি, আমি গায়ের শ্রম দিতে পারছি বলে আমি খাচ্ছি।
আসলে কি আপনার আমার গায়ের শ্রম, আপনার আমার চাকরি, আপনার আমার ব্যবসা বাণিজ্য, আপনার আমার মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এগুলিতে কি আপনার আমার রিজিক আসে?
আসলে কি আপনার আমার গায়ের শ্রম, আপনার আমার চাকরি, আপনার আমার ব্যবসা বাণিজ্য, আপনার আমার মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এগুলিতে কি আপনার আমার রিজিক আসে?
না, এগুলিতে আপনার আমার রিজিক আসে না।
এগুলিতে আপনার আমার রিজিক আসে না।
এগুলি একটা উপকরণ বা মাধ্যম মাত্র।
এগুলি একটা উপকরণ বা মাধ্যম মাত্র, রিজিক একটা ভিন্ন জিনিস।
রিজিক একটা ভিন্ন জিনিস। এগুলির ক্ষেত্রে আল্লাহ পাক কি বলছেন?
এগুলির ক্ষেত্রে আল্লাহ পাক কি বলছেন?
28তম পারার সূরাতুল, 28তম পারার 13তম পৃষ্ঠার সূরাতুল জুমআর ভেতরে আল্লাহ ইরশাদ করে, আল্লাহ পাক বলেন, ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
28তম পারার সূরাতুল 28তম পারার 13তম পৃষ্ঠার সূরাতুল জুমআর ভিতরে আল্লাহ ইরশাদ করে, আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, তোমরা যখন নামাজ আদায় করবে, নামাজ আদায়ের পরে মসজিদের ভেতরে ঘন্টা সে ঘন্টা বসে থাকবে না।
আল্লাহ পাক বলেন, তোমরা যখন নামাজ আদায় করবে, নামাজ আদায়ের পরে মসজিদের ভিতরে ঘন্টা সে ঘন্টা বসে থাকবে না।
ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভিতরে বিচরণশীল প্রাণীর মতন বিচরণ করবে।
ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভিতরে বিচরণশীল প্রাণীর মতন বিচরণ করবে।
চাকরিজীবী তুমি তোমার চাকরির জায়গায় চলে যাবে, ব্যবসায়ী তুমি তোমার গদিতে চলে যাবে, মাস্টার শিক্ষক তুমি তোমার বিদ্যালয়ের শিক্ষাঙ্গনে চলে যাবে, শ্রমজীবী তুমি তোমার শ্রমের জায়গায় চলে যাবে, স্টুডেন্ট তুমি তোমার জীবনের অধ্যয়নকে, জ্ঞানকে, নলেজকে ভ্যালু করে প্রসারিত করার জন্য তুমি লেখাপড়ায় মত্ত হয়ে যাবে।
চাকরিজীবী তুমি তোমার চাকরির জায়গায় চলে যাবে, ব্যবসায়ী তুমি তোমার গদিতে চলে যাবে, মাস্টার শিক্ষক তুমি তোমার বিদ্যালয়ের শিক্ষাঙ্গনে চলে যাবে, শ্রমজীবী তুমি তোমার শ্রমের জায়গায় চলে যাবে, স্টুডেন্ট তুমি তোমার জীবনের অধ্যয়নকে, জ্ঞানকে, নলেজকে ভ্যালু করে প্রসারিত করার জন্য তুমি লেখাপড়ায় মত্ত হয়ে যাবে।
কিন্তু তোমার লেখাপড়া, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, এগুলি তোমারে খাওয়ায় না।
কিন্তু তোমার লেখাপড়া, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য খাওয়ায় না।
তোমার রিজিক আমি আল্লাহ পাক ওই শ্রমের মাধ্যমে ওই জায়গার ব্যবস্থা করে রেখেছি যে শ্রম দিলে পরে ওই জায়গার মাধ্যমে রিজিকটা তোমার কাছে আমি আল্লাহ পাক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে রেখেছি।
তোমার রিজিক আমি আল্লাহ পাক শ্রমের মাধ্যমে ওই জায়গার ব্যবস্থা করে রেখেছি, যে শ্রম দিলে পরে ওই জায়গার মাধ্যমে রিজিকটা তোমার কাছে আমি আল্লাহ পাক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে রেখেছি।
কিন্তু তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার ইন্ডাস্ট্রি, এগুলি কিচ্ছুতে তোমাকে খাওয়ায় না।
কিন্তু তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার ইন্ডাস্ট্রি, এগুলি কিচ্ছুতে তোমাকে খাওয়ায় না।
যদি তোমাকে খাওয়াতো তাহলে বহু হাজারো কোটিপতির স্বর্ণ দিয়ে বাড়ি করতে পারে এমন টাকাওয়ালা মানুষ আছে।
যদি তোমাকে খাওয়াতো তাহলে বহু হাজারো কোটি কোটি স্বর্ণ দিয়ে বাড়ি করতে পারে এমন টাকাওয়ালা মানুষ আছে, সকাল হলে তার খেতে হয় একটা রুটি, দুপুরে অর্ধেক রুটি, বিকেল বেলায় এক গ্লাস পানি আর দুইটা ওষুধ, এভাবে তার জীবন চলে।
সকাল হলে তার খেতে হয় একটা রুটি, দুপুরে অর্ধেক রুটি, বিকেল বেলায় এক গ্লাস পানি আর দুইটা ওষুধ, এভাবে তার জীবন চলে। রিজিক যদি হতো, ইচ্ছা করলেই যদি খেতে পারত, তো হাজার কোটি টাকার মালিক কেন চারিপাশে সম্পদ আছে খাচ্ছে না কেন?
রিজিক যদি হতো, ইচ্ছা করলেই যদি খেতে পারতো, তো হাজার কোটি টাকার মালিক কেন চারিপাশে সম্পদ আছে খাচ্ছে না কেন?
ডাক্তার প্রেসক্রিপশন মেরে দিছে, এর বেশি খেলে পরে জীবন ঝুঁকিতে মারা যাবে।
ডাক্তার প্রেসক্রিপশন বেশি খেলে পরে জীবন ঝুঁকিতে মারা যাবে।
রিজিক একটা ভিন্ন জিনিস।
রিজিক একটা ভিন্ন জিনিস।
তাহলে আপনাদের প্রশ্ন দারুণ যে হুজুর তাহলে রিজিক রিজিক করছেন, রিজিকটা কি?
তাহলে আপনাদের প্রশ্ন দারুণ, তাহলে রিজিক রিজিক করছেন, রিজিকটা কি?
আসেন সামনে তার প্রকার প্রকার আসতেছে।
আসেন সামনে তার প্রকার আসতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বলতে আপনার আমার জীবনে যা কিছু দিচ্ছেন সবটাই রিজিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বলতে আপনার আমার জীবনে যা কিছু দিচ্ছেন সবটাই রিজিক।
আপনার আমার জীবনে যা কিছু দিচ্ছেন সবটাই কি?
আপনার আমার জীবনে যা কিছু দিচ্ছেন সবটাই কি?
আপনার আমার চিন্তা ভাবনায় আছে আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে আর খাবার দাবার যা খাচ্ছি বোধহয় এটাই রিজিক।
আপনার আমার চিন্তা ভাবনায় আছে আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে আর খাবার দাবার যা খাচ্ছি বোধহয় এটাই রিজিক না।
না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন রিজিক হচ্ছে তোমার জীবনে তুমি যে শ্বাস টানো আর ছাড়ো, এটা একটা রিজিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন রিজিক হচ্ছে তোমার জীবনে তুমি যে শ্বাস টানো আর ছাড়ো, এটা একটা রিজিক।
তুমি যে চোখ দিয়ে দেখো ওটা আর একটা রিজিক।
তুমি যে চোখ দিয়ে দেখো এটা আর একটা রিজিক।
তুমি যে জবান দিয়ে কথা বলো এটা আর একটা রিজিক।
তুমি যে জবান দিয়ে কথা বলো এটা আর একটা রিজিক।
তুমি যে মেধা দিয়ে গবেষণা করো, তুমি যে মেধা দিয়ে গোটা পৃথিবী চিনতে পারছো, বুঝতে পারছো, এটা আর একটা রিজিক।
তুমি যে মেধা দিয়ে গবেষণা করো, তুমি যে মেধা দিয়ে গোটা পৃথিবী চিনতে পারছো, বুঝতে পারছো, এটা আর একটা রিজিক।
তুমি যে দাঁত দিয়ে কামড়িয়ে খাবার খাচ্ছ ওটা আর একটা রিজিক।
তুমি যে দাঁত দিয়ে কামড়িয়ে খাবার খাচ্ছ এটা আর একটা রিজিক।
তুমি যে হাত দিয়ে ধরতে পারছো ওটা আর একটা রিজিক।
তুমি যে হাত দিয়ে ধরতে পারছো এটা আর একটা রিজিক।
তুমি যে তোমার শরীরে শক্তি প্রয়োগ করতে পারতেছো আর একটা রিজিক।
তুমি যে তোমার শরীরে শক্তি প্রয়োগ করতে পারতেছো আর একটা রিজিক।
তাহলে এই পৃথিবীতে জন্মের পর থেকে যা কিছু পাচ্ছেন, খাচ্ছেন, উপভোগ করছেন, সকলটা মিলেই এটা হচ্ছে রিজক।
তাহলে এই পৃথিবীতে জন্মের পর থেকে যা কিছু পাচ্ছেন, খাচ্ছে, উপভোগ করছে, সকলটা মিলেই এটা হচ্ছে রিজিক।
বলেন সুবহান।
বলেন সুবহানাল্লাহ।
এখন এই রিজিকের কিছু আবার শ্রেণীবিন্যাস আছে।
এখন এই রিজিকের কিছু আবার শ্রেণীবিন্যাস আছে।
সব থেকে শ্রেষ্ঠ কোনটা, মেজো কোনটা, লাস্ট কোনটা?
সব থেকে শ্রেষ্ঠ কোনটা, মেজো কোনটা, লাস্ট কোনটা বলেন তো?
বলেন তো সব থেকে শ্রেষ্ঠ রিজিক কোনটা?
সব থেকে শ্রেষ্ঠ রিজিক কোনটা?
শ্বাস প্রশ্বাস, সুস্থতা। যাক, একটা চমৎকার জবাব দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
যাক, একটা চমৎকার জবাব দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এটাও রিজিকের ভিতরে আছে।
এটাও রিজিকের ভিতরে আছে।
সব থেকে শ্রেষ্ঠ রিজিক বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে রিজিকের ভেতরে চারটা স্তর আমি খুঁজে পেয়েছি।
সব থেকে শ্রেষ্ঠ রিজিক বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে রিজিকের ভেতরে চারটা স্তর আমি খুঁজে পেয়েছি।
সব থেকে নিম্ন স্তরটা আগে বলি।
সব থেকে নিম্ন স্তরটা আগে বলি।
সব থেকে নিম্ন স্তর হচ্ছে আর্থিক সচ্ছলতা।
সব থেকে নিম্ন স্তর হচ্ছে আর্থিক সচ্ছলতা।
আর আপনার আমার কাছে এটাই তো সব থেকে শ্রেষ্ঠ। আপনি আমি মনে করি আর্থিক সচ্ছলতা বোধ হয় সব থেকে শ্রেষ্ঠ রিজিক।
আপনি আমি মনে করি আর্থিক সচ্ছলতা বোধ হয় সব থেকে শ্রেষ্ঠ।
আল্লাহ বলে না, এই তোমার কাছে যেটা হাই পাওয়ারের ওটা আমি আল্লাহর কাছে ভ্যালুলেস।
আল্লাহ বলে না, এই তোমার কাছে যেটা হাই পাওয়ারের ওটা আমি আল্লাহর কাছে ভ্যালুলেস।
তুমি যে খাচ্ছ পাচ্ছ, আর্থিক সচ্ছলতা আছে, এটা আমি আল্লাহর কাছে তোমাকে যা দিচ্ছি তার সব থেকে নাম্বার জিরো লেভেলে আছে।
তুমি যে খাচ্ছ পাচ্ছ, আর্থিক সচ্ছলতা আছে, এটা আমি আল্লাহর কাছে তোমাকে যা দিচ্ছি তার সব থেকে নাম্বার জিরো লেভেলে আছে।
তাহলে নাম্বার হিরো লেভেলে কি?
তাহলে নাম্বার হিরো লেভেলে কি?
আমার প্রিয় ভাইয়েরা,
ভাইয়ারা,
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা।
সালিহা,
আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, এই পৃথিবীর ভিতরে সব থেকে তোমার জীবনের জন্য যেই জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা নেককার স্ত্রী আর নেককার সন্তান।
আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, এই পৃথিবীর ভিতরে সব থেকে তোমার জীবনের জন্য যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা নেককার স্ত্রী আর নেককার সন্তান।
ওই নেককার স্ত্রী আর নেককার সন্তানটা হচ্ছে একটা মানুষের জীবনে সব থেকে শ্রেষ্ঠ রিজিক।
ওই নেককার স্ত্রী আর নেককার সন্তানটা হচ্ছে একটা মানুষের জীবনে সব থেকে শ্রেষ্ঠ রিজিক।
খুশি হয়ে থাকলে জোরে বলেন সুবহানাল্লাহ।
থাকলে জোরে বলেন।
শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাকের হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শোনো এবার বান্দা তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, তোমার জীবনে উত্তম রিজিক কোনটি?
শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাকের হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শোনো এবার বান্দা তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, তোমার জীবনে উত্তম রিজিক কোনটি?
আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন যে মানুষের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, এটা হচ্ছে মানুষের জীবনের সব থেকে উত্তম রিজিক।
আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন যে মানুষের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, এটা হচ্ছে মানুষের জীবনের সব থেকে উত্তম রিজিক।
তাহলে একটা শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা আর প্রশান্তি, আর একটা হচ্ছে নেককার স্ত্রী, নেককার সন্তান, আর একটা হচ্ছে মানুষের এই সকল রিজিকের পরিপূর্ণতা দেয়।
তাহলে একটা শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা আর প্রশান্তি, আর একটা হচ্ছে নেককার স্ত্রী, নেককার সন্তান, আর একটা হচ্ছে মানুষের এই সকল রিজিকের পরিপূর্ণতা দেয়।
তিনতম
তিনতম
পাড়ার 10তম পৃষ্ঠার সূরাত আলে ইমরানের ভেতরে ইরশাদ করেন রব, আল্লাহ পাক বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
পাড়ার 10তম পৃষ্ঠার সূরাত আলে ইমরানের ভেতরে ইরশাদ করেন রব, আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, সব থেকে যেই জিনিস উত্তম শ্রেষ্ঠ রিজিক গুলারে পরিপূর্ণ প্যাকেজে নিয়ন্ত্রণ করে, সেটার নাম হচ্ছে আল্লাহর সন্তুষ্ট।
আল্লাহ পাক বলেন, সব থেকে যেই জিনিস উত্তম শ্রেষ্ঠ রিজিক গুলারে পরিপূর্ণ প্যাকেজে নিয়ন্ত্রণ করে, সেটার নাম হচ্ছে আল্লাহর সন্তুষ্ট।
আল্লাহর সন্তুষ্টি বান্দা যখন অর্জন করতে পারে, এটা হচ্ছে বান্দার জীবনের সব থেকে নিয়ামতের শ্রেষ্ঠ রিজিক।
আল্লাহর সন্তুষ্টি বান্দা যখন অর্জন করতে পারে, এটা হচ্ছে বান্দার জীবনের সব থেকে নিয়ামতের শ্রেষ্ঠ রিজিক।
এবার আসেন, এই চেয়ারটায় আমি বসে আছি, চেয়ারটায় যদি তিনটা চারটা পায়া না থাকতো আমি কি বসতে পারতাম?
এবার আসেন, এই চেয়ারটায় আমি বসে আছি, চেয়ারটায় যদি তিনটা চারটা পায়া না থাকতো আমি কি বসতে পারতাম?
আচ্ছা, বর্তমানে কিছু চেয়ার আবিষ্কার হয়েছে, চারটা পায়া লাগে না, ঠিক টু the পয়েন্টে মাঝখানে যদি মিডল পয়েন্টে একটা পায়া রাখে, স্কোয়ার ফিটের উপরে যদি এর ওজনকে সে কন্ট্রোল করে রাখতে পারে, তাহলে একটা চেয়ারে বসা যায়।
বর্তমানে কিছু চেয়ার আবিষ্কার হয়েছে, চারটা পায়া লাগে না, পয়েন্টে মাঝখানে যদি মিডল পয়েন্টে একটা পায়া রাখে, স্কোয়ার ফিটের উপরে যদি এর ওজনকে সে কন্ট্রোল করে রাখতে পারে, তাহলে একটা চেয়ারে বসা যায়।
এখন তাহলে কি হলো, কিছু কাঠ আর কিছু পায়া হলেই হয় না, এই পায়াটাকে ধরে রাখতে পায়ার নিচে একটা জমিন লাগে।
এখন তাহলে কি হলো, কিছু কাঠ কিছু পায়া হলেই হয় না, এই পায়াটাকে ধরে রাখতে পায়ার নিচে একটা জমিন লাগে।
আমি কি বুঝাতে পারতেছি?
আমি কি বুঝাতে পারতেছি?
এই চেয়ারটা বসে থাকতে হলে চেয়ারের নিচে একটা জমিন, মাটির প্রয়োজন আছে, তুরবের প্রয়োজন আছে।
এই চেয়ারটা বসে থাকতে হলে চেয়ারের নিচে একটা জমিন আর মাটির প্রয়োজন আছে, তুরবের প্রয়োজন আছে।
আমার প্রিয় ভাইয়ারা, আপনি নেককার স্ত্রী পেয়েছেন, নেককার সন্তান পেয়েছেন,
প্রিয় ভাইয়ারা, আপনি নেককার স্ত্রী পেয়েছেন, নেককার সন্তান পেয়েছেন,
আপনি নেককার স্ত্রী পেয়েছেন, নেককার সন্তান পেয়েছেন, মানসিক সুস্থতা পেয়েছেন, শারীরিক সবলতা আছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন।
আপনি নেককার স্ত্রী পেয়েছেন, নেককার সন্তান পেয়েছেন, মানসিক সুস্থতা পেয়েছেন, শারীরিক সবলতা আছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে।
ধাপে ধাপে আপনি আপনার রিজিককে কমপ্লিট করতে পেরেছেন।
ধাপে ধাপে আপনি আপনার রিজিককে কমপ্লিট করতে পেরেছেন।
তবে এখনো সব থেকে শীর্ষ রিজিকের একটা বাকি আছে, আর সেটা হচ্ছে ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম।
তবে এখনো সব থেকে শীর্ষ রিজিকের একটা বাকি আছে, আর সেটা হচ্ছে ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম।
26তম পারার 16তম পৃষ্ঠার সূরাতুল হুজুরাতের ভিতরে রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, এই মানুষের জীবনের চূড়ান্ত পর্যায়ে রিজিকগুলিকে কমপ্লিট করার ক্ষেত্রে যেই জিনিসটির প্রয়োজন সেটা হচ্ছে ঈমান।
26তম পারার 16তম পৃষ্ঠা সূরাতুল হুজুরাতের ভিতরে রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, এই মানুষের জীবনের চূড়ান্ত পর্যায়ে রিজিকগুলিকে কমপ্লিট করার ক্ষেত্রে যেই জিনিসটির প্রয়োজন সেটা হচ্ছে ঈমান।
বুঝে থাকলে সুবহানাল্লাহ জোরে বলেন। আপনার ভেতরে যদি ঈমান না থাকে আপনি আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করবেন?
আপনার ভিতরে যদি ঈমান না থাকে আপনি আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করবেন?
সম্ভব?
সম্ভব?
আপনার জীবনে যদি ঈমান নামের মহা দৌলত যদি না থাকে আপনি নেককার স্ত্রী কোনটা আর বদকার স্ত্রী কোনটা বুঝবেন?
আপনার জীবনে যদি ঈমান নামের মহা দৌলত যদি না থাকে, আপনি নেককার স্ত্রী কোনটা আর বদকার স্ত্রী কোনটা বুঝবেন?
আপনার জীবনে ঈমান নামের মহা দৌলত যদি না থাকে আপনার শারীরিক কলবের প্রশান্ত হৃদয় আছে কিনা আপনি বুঝতে পারবেন না।
আপনার জীবনে ঈমান নামের মহা দৌলত যদি না থাকে, আপনার শারীরিক কলবের প্রশান্ত হৃদয় আছে কিনা আপনি বুঝতে পারবেন না।
তার মানে হচ্ছে আপনার নেককার স্ত্রী, নেককার সন্তান, শারীরিক সুস্থতা, আর্থিক সচ্ছলতা, সব কিছুর ব্যালেন্স, বেস, ফাউন্ডেশন হচ্ছে একটা মোমেন ব্যক্তির জীবনে ঈমানুম বিল্লাহ, ওয়াহদানিয়াত, তাওহীদ, রুবুবিয়াত, আল্লাহর উপরে আর রাসূলুল্লাহর রিসালাতের উপরে যেই ব্যক্তি বিশ্বাস চূড়ান্ত পর্যায়ে অর্জন করতে পারবে, আল্লাহ পাকের ভাষায় সেই ব্যক্তি কেবলমাত্র একমাত্র চূড়ান্ত পর্যায়ের রিজিকের সব কিছুই সে পেয়ে গেল।
তার মানে হচ্ছে আপনার নেককার স্ত্রী, নেককার সন্তান, শারীরিক সুস্থতা, আর্থিক সচ্ছলতা, সব কিছুর ব্যালেন্স, বেস, ফাউন্ডেশন হচ্ছে একটা মোমেন ব্যক্তির জীবনে ঈমানুন বিল্লাহ, ওয়াহদানিয়াত, তাওহীদ, রুবুবিয়াত, আল্লাহর উপরে আর রাসূলুল্লাহর রিসালাতের উপরে যে ব্যক্তি বিশ্বাস চূড়ান্ত পর্যায়ে অর্জন করতে পারবে, আল্লাহ পাকের ভাষায় সেই ব্যক্তি কেবলমাত্র একমাত্র চূড়ান্ত পর্যায়ের রিজিকের সব কিছুই সে পেয়ে গেল।
আমার প্রিয় ভাইয়ারা, এজন্য রিজিক শুধুমাত্র খাবার নয়, রিজিক শুধুমাত্র শরীর স্বাস্থ্য সুস্থতা নয়, রিজিক শুধুমাত্র আপনি আল্লাহর সন্তুষ্টি নয়।
আমার প্রিয় ভাইয়ারা, এজন্য রিজিক শুধুমাত্র খাবার নয়, রিজিক শুধুমাত্র শরীর স্বাস্থ্য সুস্থতা নয়, রিজিক শুধুমাত্র আপনি আল্লাহর সন্তুষ্টি নয়।
আল্লাহর সন্তুষ্টি নারী পুরুষ স্ত্রী সন্তান নেককার স্ত্রী সব কিছুই একটা রিজিক।
আল্লাহর সন্তুষ্টি নারী পুরুষ স্ত্রী সন্তান নেককার স্ত্রী সব কিছুই একটা রিজিক।
তবে রিজিকের প্রথম এবং প্রধান নাম্বার ওয়ান সিঁড়ি হচ্ছে ওয়াহদানিয়াত, আল্লাহর রুবুবিয়াত, তাওহীদ বা ঈমানুম বিল্লাহ, আর ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ও তার হাবিবের উপরে বিশ্বাস রেখে এরপরে আপনি প্রতিটি কদমে কদমে যা কিছু অর্জন করছেন, খাচ্ছেন আর পাচ্ছেন, সব কিছুকে কোরআনের ভাষায় আল্লাহ পাক বলেছেন তোমার জীবনের এগুলি সব হচ্ছে রিজিক।
তবে রিজিকের প্রথম এবং প্রধান নাম্বার ওয়ান সিঁড়ি হচ্ছে ওয়াহদানিয়াত, আল্লাহর রুবুবিয়াত, তাওহীদ বা ঈমানুন বিল্লাহ, আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ তার হাবিবের উপরে বিশ্বাস রেখে এরপরে আপনি প্রতিটি কদমে কদমে যা কিছু অর্জন করছেন, খাচ্ছেন আর পাচ্ছেন, সব কিছুকে কোরআনের ভাষায় আল্লাহ পাক বলেছেন, তোমার জীবনের এগুলি সব হচ্ছে।